আজকে দুপুরের মতো খাওয়া দাওয়া যদি প্রতিদিন দুপুরে করি তাহলে ওয়েট বাড়তে খুব বেশি সময় লাগবে না। একশো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ কেজি ওয়েট হতে খুব বেশি সময় লাগবে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, কেমন আছেন? আজকে ভিডিওটা দুপুর থেকে শুরু করেছি। ভিডিওটা পুরোপুরি দেখে সুন্দর একটা কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো প্রতি আমার অনেক বেশি ভালো লাগে। আপনাদের এত এত ভালোবাসা আমি আরও অনেক দূর এগিয়ে যেতে চাই। তো এই তো দুপুরে হচ্ছে পাঁচমিশালি শাক কিনে আনছিলাম। এখানে ছিল কলমি শাক, হেঁচি শাক, ডাঁটা শাক। সুন্দর করে ধুয়ে কেটে একদম কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ লবণ দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে বাকি যা রান্না করবো সব রেডি করে নিতেছি। ইলিশ মাছ ফ্রাই করব, তার জন্য ইলিশ মাছ হালকা একটু হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রাখবো। আর এদিকে শাকটা ভাপে দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে শুকনো মরিচ আর রসুন ভালো করে ভেজে তারপর হচ্ছে শাকটা বাগার করব। আগে কিন্তু আমি কাঁচা মরিচ আর পেঁয়াজ লবণ দিয়ে ভালো করে ভাপে দিয়ে নিয়েছি একদম সুন্দর করে। এখন হচ্ছে শাকটা বাগার দিয়ে নিলাম। আর এইভাবে পাঁচমিশালি শাকটা রান্না করলে অনেক বেশি ভালো লাগে। আর পাঁচমিশালি শাক তো আমার অনেক পছন্দের, যেই কোনো শাকই আমার খুব খুব খুবই পছন্দের। শাক ছাড়া মনে হয় আমার চলেই না। মাছ মাংস আমি বাদ দিতে পারবো, শাক ভর্তা ভাজি এগুলো বাদ দিতে পারবো না। যাই হোক, ফাইনালি আমার শাকটা রান্না হয়ে গেছে। এদিকে একটু তেল দিয়ে ভেন্ডিটা ভেজে নিচ্ছি। এক এক করে এরকম অনেক কিছু ভেজে নিব, সব ভিডিও দিতে পারবো না, কারণ ভিডিওটা যদি আমি পুরোপুরি করতে যাই আর সবগুলো ভিডিও যদি আমি করতে যাই অনেক লং বড় ভিডিও হয়ে যাবে। আর এত লং ভিডিও কিন্তু সবাই দেখতে পছন্দ করে না, তাই একটু একটু করে কিছু কিছু দেখালাম, সব কিছু দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। যাই হোক, ভেন্ডি, তারপর হচ্ছে দুন্দুল, শুকনো মরিচ আরও অনেক কিছু ভেজে নিয়েছি অফ ক্যামেরায়, যাই হোক দেখাতে পারলাম না। এখানে হচ্ছে একটু শুকনো মরিচ ভেজে রসুন কুচি পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিব ডাল। ডালটা আজকে আমি ভর্তা করবো, কারণ প্রতিদিন তো পাতলা ডালই রান্না করি, তো আজকে ভাবলাম একটু ভর্তা ভর্তা ডাল খাবো। তো ফাইনালি আমি ডালটা সুন্দর করে দিয়ে একদম নেড়ে চেড়ে সুন্দর করে একদম শুকনো শুকনো করে ভর্তা করে নিব। আর এভাবে ডাল ভর্তাটা করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে, বাট প্রতিদিন ভালো লাগে না, একদিন। যাই হোক, ডাল ভর্তাটা হয়ে গেছে। এখানে তেল একদম গরম করে তারপর হচ্ছে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। আর আমি সবসময় ইলিশ মাছ রান্না বা ভাজা যাই করি একদম হালকা মশলা দিই। ইলিশ মাছের যে সুন্দর একটা ঘ্রাণ, সুন্দর একটা ফ্লেভার, সেটা কিন্তু নষ্ট হয়ে যায় বেশি মশলা দিয়ে রান্না করলে বা বেশি মশলা দিয়ে ভাজি করলে। হালকা সবসময় হালকা মশলা দিয়ে ইলিশ মাছটা ভাজি করবেন আর হচ্ছে রান্না করবেন, দেখবেন খেতে ভালো লাগবে, ঘ্রাণটা ঠিকঠাক থাকবে। যাই হোক, সুন্দর করে আমি ইলিশ মাছটা ভেজে নিচ্ছি। আর ফার্স্টে আমি বলেছিলাম যে আজকে দুপুরের মতো যদি প্রতিদিন খাওয়া দাওয়া করি তাহলে ওয়েট বাড়তে খুব বেশি সময় লাগবে না। কেন বলেছি ভিডিওটা লাস্টে থাকবেন তাহলেই দেখতে পারবেন। কাজির ভাত কারা কারা চেনেন? আজকে কিন্তু আমার বাসায় কাজির ভাতের আয়োজন চলতেছে। কাজির ভাত যারা যারা চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কাজির ভাত কি। অনেকে হয়তো বা চিনেন না। কাজির ভাত হচ্ছে চাল ধুয়ে কয়েকদিন ভিজিয়ে রাখার পরে হালকা কুসুম কুসুম গরম পানি দিয়ে একটা সুন্দর একটা ঘ্রাণ হয়, ওটা হচ্ছে রান্না করে, ওটার সাথে অনেক টাইপের খাবার লাগে। যাই হোক, কথা বলতে বলতে ইলিশ মাছটা ভাজা হয়ে গেছে। কাজির ভাত যারা যারা চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুন্দর করে আমি ইলিশ মাছটা ভেজে নিয়েছি। আর ফাইনালি আমি সব কিছু একদম রেডি করে নিয়েছি। আজকে যা যা রান্না ছিল আমি হচ্ছে সব কিছু ভেজে পাশের বাসার একটা ভাবিকে দিয়েছি, উনি হচ্ছে সুন্দর করে ভর্তা বানিয়ে দিয়ে গেছে। তো এইটা হচ্ছিল লিসেন যে আজকে দুপুরে এতগুলি ভাত খেয়েছি, কি বলবো আপুর, আর এত মজা হয়েছে। এই জন্যই আমি বলছি যে আজকে দুপুরের মতো যদি প্রতিদিন খাওয়া দাওয়া করি তাহলে ওয়েট বাড়তে খুব বেশি সময় লাগবে না, একশো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ কেজি হতে খুব বেশি সময় লাগবে না, কারণ আজকে অনেকগুলো ভাত খেয়েছি আর অনেক মজা করে খেয়েছি। তো এরকম ভর্তা আর কাজির ভাত কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে ছিল ইলিশ মাছ ফ্রাই, কাঁঠালি বিচি ভর্তা, ডাল ভর্তা, দুন্দুল ভর্তা, মরিচ ভর্তা, রসুন ভর্তা, কালো জিরা ভর্তা, ইলিশ মাছ ভর্তা, অনেক টাইপের ভর্তা ছিল। এই ভর্তাগুলো ভাবিকে অনেক অনেক ধন্যবাদ, ভাবি অনেক কষ্ট করে ভর্তাগুলো পাটা বেটে তারপর হচ্ছে বানিয়ে দিয়ে গেছে, আমি হচ্ছে সুন্দর করে ভেজে দিয়েছি। তো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।